দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য জিইবিজি টোয়েন্টি ওয়ান থেকে দশ ও পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য। প্রথমে জেনে নিন এই বিষয়টি, অর্থাৎ জিইবিজি টোয়েন্টি ওয়ান, এই বিষয়টি আপনাদের পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের, দু ঘন্টা সময় থাকবে, মোট এগারোটা প্রশ্নের উত্তর লিখতে হবে, দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা। প্রথম প্রশ্ন, বাংলা গদ্যের উদ্ভবে মুদ্রণ যন্ত্রের ভূমিকা আলোচনা করুন। রাজা রামমোহন রায়কে বাংলা গদ্যের জনক বলা যায় কি না আলোচনা করুন। বাংলা প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান আলোচনা করুন। বাংলা কাব্যধারায় ঈশ্বরগুপ্ত আধুনিকতার সূত্রপাত করেন, মন্তব্যটি যথার্থ কি না আলোচনা করুন। আখ্যান কাব্যের ধারায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় ও নবীনচন্দ্র সেনের কৃতিত্ব আলোচনা করুন। মোহিতলালকে আমরা আধুনিকতার পুরোধা মনে করতাম, কার উক্তি? উক্তিটির যৌক্তিকতা বিচার করুন। কবি কায়কোবাদের প্রকৃত নাম কি? তার সংক্ষিপ্ত পরিচয় দিন এবং সাহিত্যক্ষেত্রে তার অবদান সম্পর্কে আলোচনা করুন। বাংলা কাব্যজগতে নজরুলের অবদান আলোচনা করুন। বাংলা নাট্য ও রঙ্গমঞ্চের আদি পর্ব বলতে কী বোঝায়? এই পর্বের নাট্যচর্চার সংক্ষিপ্ত ইতিহাস লিপিবদ্ধ করুন। নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের স্বকীয় অবস্থানটি চিহ্নিত করুন। আজ থেকে দেড়শো বছরেরও বেশি আগে একজন চুলো পণ্ডিত বুঝে গেলেন, নাটক নিছক বিনোদনের বস্তু নয়, সমাজ সচেতন স্রষ্টার দায়বদ্ধতা প্রকাশের হাতিয়ার ওটা। কার সম্পর্কে উক্তিটি করা হয়েছে? নাট্যসাহিত্যে তার অবদান আলোচনা করুন। প্রশ্নের উত্তরটি বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবেন, উত্তরটি তৈরি করতে সাহায্য করব। কথাসাহিত্য বলতে কী বোঝায়? উনিশ শতকে বাংলা কথাসাহিত্যের যে নতুন যুগের সূচনা হল সে সম্পর্কে একটি নিবন্ধ রচনা করুন। কারা উপন্যাস বলতে কী বোঝায়? দুটি কারা উপন্যাসের পরিচয় দিন। আত্মকথামূলক উপন্যাস বলতে কী বোঝায়? উদাহরণসহ আলোচনা করুন। টিকা: তিতাস একটি নদীর নাম, সবুজপত্র পত্রিকা, ফুলমণি ও করুণার বিবরণ। আপনি যদি এখনও এই প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন, টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।